প্রত্যেক বছরই এই অনুষ্ঠানটা করা হয়। যে অনুষ্ঠানটা হচ্ছে, যেসব বাচ্চাদের বাবা মা কেউ নেই, যেসব আশ্রমগুলো আছে তাদেরকে সেখান থেকে নিয়ে আসা হয়। আবার কারোর বাবা আছে মা নেই, তাদেরকেও নিয়ে আসা হয়। নিয়ে এসে সেই বাচ্চাগুলোকে নিয়ে এসে আমরা একদিন আনন্দ দেওয়ার চেষ্টা করি। এটা শ্যাম স্টিলের তরফ থেকে প্রত্যেক বছর করা হয় এবং আশা করি প্রত্যেক বছর আমরা করব। এবং ওদেরকে নিয়ে আসা হয়, তাদেরকে স্কুল ব্যাগ, বিভিন্ন কিটস, তারপর একটা কম্বল, তারপর তাদের দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা সমস্ত আমাদের তরফ থেকে করা হয়। আজকে সকাল থেকে সেই সমস্ত বাচ্চাদেরকে নিয়ে এসে তাদের নাচ, গান, আবৃত্তি এবং কিছু সেবামূলক কথাবার্তা তাদের কাছে বলা এবং তারাও যেটুকু জানে তাদের কাছ থেকে সমস্ত বাচ্চারা শোনা, এগুলো নিয়ে আমাদের প্রোগ্রামগুলো।
কোথা থেকে এসছে সব বাচ্চারা?
বাচ্চারা মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্ত থেকে এসছে, বেলডাঙ্গা থেকে এসছে, কোনোটা বানজেটিয়া থেকে এসছে, গঙ্গার ওপার থেকে এসছে, খাগড়া থেকে এসছে, সয়দাবাদ থেকে এসছে, বিভিন্ন জায়গা থেকে, কাশিমবাজার থেকে এসছে, বিভিন্ন জায়গা থেকে এসছে।